দুই বছরের রক্তক্ষয়ী সংঘাত ও ইসরায়েলি আগ্রাসনের পর গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। সেই সুযোগে হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি ফিরছেন নিজেদের ধ্বংসস্তূপে পরিণত ঘরে, খুঁজছেন প্রিয়জনদের মৃতদেহ ও জীবনের সামান্য চিহ্ন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফায়ের বরাতে আল জাজিরা জানিয়েছে, যুদ্ধবিরতি শুরুর পর একদিনে গাজার বিভিন্ন এলাকায় ধ্বংসস্তূপের নিচ থেকে অন্তত একশো পঁয়ত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। যুদ্ধবিরতির ঠিক আগে ইসরায়েলি বিমান হামলায় উনিশ জন নিহত হন। গাজার দক্ষিণাঞ্চলে একটি পরিবারের ষোলো সদস্য নিজেদের বাড়িতে নিহত হন। ইসরায়েলি সেনারা কিছু এলাকা থেকে সরে যাওয়ার পর এবং উপকূলীয় আল রাশিদ সড়ক খুলে দেওয়ায় হাজার হাজার মানুষ গাজা সিটির দিকে ফিরছেন। সাংবাদিক তারেক আবু আজুম জানান, শিশু, নারী, বৃদ্ধরা ভ্যান কিংবা গাধার গাড়িতে করে ফিরছেন নিজেদের ভাঙা ঘরে। আরেক সাংবাদিক মুয়াজ খাল্লুদ বলেন, ফিরতি মানুষগুলোর এখন সবচেয়ে বড় সংকট আশ্রয় ও বিশুদ্ধ পানির। হাতে যা আছে তা নিয়েই তারা নতুন করে বাঁচার চেষ্টা করছেন। বেঁচে ফেরা আয়শা সামাক বলেন, সন্তানদের উপর ছাদ ভেঙে পড়েছে, ঘর ধ্বংস হয়ে গিয়েছে, তবু এই যুদ্ধবিরতি এক ফোঁটা আশার আলো।